আসসালামু আলাইকুম। ডাকসু নির্বাচনে শিবির সমর্থিত প্যানেল কিন্তু জয়ী হবে। আপনারা জানেন, বিশেষ করে সাদিক কায়েম, এস এম ফরহাদ এবং এই যে শিবিরের আরো যে নেতাকর্মী এবং ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের বেশিরভাগই কিন্তু শিবিরের প্যানেল থেকে কিন্তু জয়ী হবে। আপনারা জানেন ইতিমধ্যে দুইটা জরিপ হয়েছে, একটা হইতেছে সোচ্চার জরিপ করেছেন আর একটা হইতেছে ন্যারেটিভ। এই দুইখানে কিন্তু শিবির জয়ী হবে এর প্রমাণ পাওয়া গেছে। অন্যান্য প্রার্থীদের তুলনায় কিন্তু এখানে শিবিরের যে প্রার্থীগুলো আছে ওনাদের কিন্তু অনেক বেশি পছন্দ করেছেন সাধারণ শিক্ষার্থীরা। তো এটা স্পষ্ট বোঝা যাচ্ছে যে সেখানে শিবির সমর্থিত প্যানেলেই বেশিরভাগই আসনে কিন্তু জয় লাভ করবে। আপনারা ইতিমধ্যেই জানেন, অনেকেই হয়তো অনেক কিছু দেখেছেন, এই ছাত্র দলের ওখানে কোনো ক্ষমতা বর্তমান নেই জয়ী হওয়ার মতো, এবং অন্যান্যগুলো তো বাদেই আমি দিলাম। এখন প্রশ্ন হচ্ছে, যদি শিবির সেখানে জয়ী হয় তাহলে বিরোধী দলে যারা আছে, যেমন ছাত্র দল আছে, বাগছাস আছে, বামরা আছে, এরা আসলে কি করবে? এরা আসলে কি করতে পারে? নির্বাচনটাকে এরা কিন্তু কোনোভাবে ঠেকাতে পারলো না। আপনারা জানেন তারা অনেক চেষ্টা করে কিন্তু কোনোভাবেই, এমনকি এস এম ফরহাদের প্রার্থিতা নিয়ে রিট করেও সেখানে বিএনপির এক আইনজীবী উনি ডাকসুটা স্থগিত করে দেওয়ার পরেও কিন্তু এই ষড়যন্ত্র কিন্তু তারা চালাতে পারে নাই। অবশেষে ডাকসু তো নয় সেপ্টেম্বরে হবেই, এর আর কোনো বুদ্ধি নেই। কিন্তু প্রশ্ন হইতেছে, যদি ডাকসুতে শিবির যেতে, যদি না শিবির তো আসলে জয়ী হবে এটা নিশ্চিত, শিবিরের বেশিরভাগ প্যানেলই ওখানে জয়ী হবে, তাহলে যদি জয়ী হয় তাহলে বিরোধীরা কি করবে? ছাত্রদল, বাগছাস, বাম, এরা আসলে কি করবে? একটা সহজে আমি এটা বিষয়টা খুঁজে দেখেছি, তারা যখন নির্বাচন বানচাল করতে ব্যর্থ হয়েছে তখন তারা এই কাজটা করতে পারে যে যখন দেখলো শিবির জয়ী হলো তখন তারা নির্বাচনটাকে বয়কট করবে। কেন বয়কট করবে? বয়কট বলতে ওই যে এই নির্বাচন মানবে না, কিন্তু কেন কেন তারা এই নির্বাচন যে মানবে না, এটা কেন করবে? কেননা শিবির যখন জয়ী হবে তারা বলবে যে ডাকসুতে পাকিস্তানপন্থীরা এসে ইয়া আমাদের নির্দেশ দেবে, এই করবে সেই করবে, এটা আমরা মানতে পারি না, তাই আমরা এই নির্বাচন মানব না। মানে রাজাকাররা এবং পাকিস্তানপন্থীরা জয়ী হবে এটা আমরা কখনোই মানতে পারবো না, এটা কিন্তু সব দলেই বলবে। তখন আপনি দেখে নেবেন, ছাত্রদল বলবেন, বাগছাস বলবেন, বাম বলবেন, এবং অন্যান্য অন্যান্য যে আরো প্যানেলগুলো আছে যেগুলো নির্বাচনে দাঁড়িয়েছে, ওরাও কিন্তু এই কথা বলবে সবার সঙ্গে তাল মিলিয়ে। আপনারা ইতিমধ্যে জানেন যে ডাকসুতে একজন এখন দুইটা দলের মধ্যে লড়াই হইতেছে, এক শিবির আর একটা হচ্ছে শিবির বিরোধী দল। এই দুইটা তারা কিন্তু এই শিবির বিরোধী দল সবাই কিন্তু এই কথা বলবে যে এটা আমরা কখনোই মেনে নেব না যে ডাকসুতে রাজাকারের বাচ্চারা, রাজাকাররা এবং পাকিস্তানের পাকিস্তানপন্থীরা জয়লাভ করবে, এটা হতে পারে না, তাই আমরা এই নির্বাচন মানি না, এই কথাটা কিন্তু বলবে। আপনারা জানেন।
ইতিমধ্যে লক্ষ্য করে দেখেছেন যে সাংবাদিক ইলিয়াস কিন্তু একটা সুকৌশলে হলেও সাদিক কায়েমকে পাকিস্তানপন্থী বলে ট্যাগ দিয়ে ভোট চেয়েছে। এটাকে কিন্তু আমি সাংবাদিক ইলিয়াসের একটা রাজনৈতিক কৌশল হিসেবে দেখি, যেখানে শিবিরকে একদিকে খাটো করা হয়েছে, আরেকদিকে ভোট চাওয়া হয়েছে, একদিকে পাকিস্তানপন্থী বলা হয়েছে, একদিকে ভোট চাওয়া হয়েছে। যদিও তার বিস্তারিত বর্ণনায় তিনি পোস্টে লিখেছেন যে আবিদ যেহেতু ভারতপন্থী তাই আপনারা পাকিস্তানপন্থীকে ভোট দেন। তবে আমি এটা একটা ষড়যন্ত্রের অংশ হিসেবে দেখি ইলিয়াসের, কেননা আপনারা জানেন ইলিয়াস কিন্তু আহ বিশেষ করে এই যে জামাতের বিরুদ্ধে কিন্তু কোনো একটা খোঁজ পেলেই কিন্তু উঠে পড়ে লাগে, যার প্রমাণ আপনারা ওই যে ভারত এবং ওই যে সন্তোষ শর্মা ইস্যুতে যে ঘটনাটা ঘটলো, এই ঘটনা থেকে আপনারা অবশ্য বুঝতে পেরেছেন। এখন প্রশ্ন হচ্ছে যে ডাকসুতে কিন্তু ন্যারেটিভের যে জরিপটা প্রকাশ করেছে এবং সোচ্চার যে জরিপটা প্রকাশ করেছে, এগুলো কিন্তু আসলে শিবিরের না, জামাতের না, বাংলাদেশের না, এগুলোকে আমেরিকার একটা সংস্থা এটা কিন্তু জরিপ করেছে। আপনারা অবগত আছেন এই জরিপে কিন্তু শিবির সমর্থিত প্যানেলে কিন্তু জয়ী হবে একশো পার্সেন্ট শিওর। তারা এখানে দেখিয়েছে মানে বিয়াল্লিশ পার্সেন্টের উপরেই মানুষ শিবিরের যে তিন প্রার্থী আছে, মহিউদ্দিন খান, এস এম ফরহাদ, সাদিক কায়েম, তাদেরকে কিন্তু পছন্দ করেছে। মজার ব্যাপার দেখেন, ছাত্র দলের ষোলো পার্সেন্ট, কোথাও পনেরো পার্সেন্ট, কোথাও এগারো পার্সেন্ট, আর বাকি অন্যান্যরা সাত পার্সেন্ট, এইরকম করে কিন্তু তাদের পক্ষে ভোট এসেছে। তো এখানে শিবিরে কিন্তু অনেক দূর এগিয়ে আছে এবং শিবিরে জয়ী হবে। আপনারা যদি পিনাকী ভট্টাচার্যের বিশ্লেষণ দেখেন এবং বনিয়ামিন যিনি ওনার যদি নিয়মিত ফলোয়ার হয়ে থাকেন তো আপনারা দেখবেন যে শিবির সেখানে নিশ্চিত জয়ী হবে। এবং ভোটগুলো যে হয় বিভিন্ন জরিপের, এই দুই জরিপের কথা বাদ দিয়েও যদি আমি এখানে ভোটগুলো আপনারা দেখেন, সবখানে কিন্তু শিবির এগিয়ে। তো শিবির এখানে জয়ী হবে নিশ্চিত। আর যত চেষ্টা করুক, এই যে মাহিন সরকার উনি নির্বাচনের প্রার্থিতা থেকে সরে গিয়ে মানে একদল হওয়ার সবাই চেষ্টা করতেছে। আমি কিছুদিন থেকে যেটা বলতেছি যে শিবির এবং শিবির বিরোধী জোট, শিবির এবং শিবির বিরোধী জোট সবাই একজোট হবে কিন্তু হয়ে কিন্তু নির্বাচনটা যত বানচাল করার একটা চেষ্টা করেছিল কিন্তু এখানে ব্যর্থ হয়েছে। এখন তাদের কৌশল হইতেছে নির্বাচনে যেহেতু শিবির জয়ী হয় যদি, তাহলে তারা এই কাজটা করবে যে ডাকসুতে রাজাকারের বাচ্চারা, পাকিস্তানপন্থীরা জয়ী হবে, এটা আমরা কখনোই মেনে নিতে পারবো না। তারা একটা আন্দোলন করবে, আন্দোলন করে শিবিরকে যে প্রকারে হোক এই নির্বাচনটাকে বানচাল করে দেবে। নির্বাচন হবে কিন্তু নির্বাচনটা ফলাফল বা কার্যকারিতাটা হবে না। এই কৌশলে কিন্তু তারা এগোচ্ছে বলে আমার মনে হচ্ছে। আপনারা অবগত আছেন যে এই যে বিএনপি নেতাদের ডাকসুর স্টুডেন্টদের বাড়িতে গিয়ে ফোন নাম্বার নিয়ে ভোট চাওয়া, যা কিন্তু এই যে শেখ তানভীর বারী হামিম কিন্তু বলেছেন যে নেতাদের আসলে এরকম করার কোনো দরকার নেই, কিন্তু এই ঘটনাটা ঘটবে। তারা কিন্তু হালটা ছেড়ে দিয়েছেন, তারা হালটা কিন্তু ছেড়ে দিয়েছেন। এই যে আবিদ, শেখ তানভীর বারী হামিম, আরো ছাত্র দলের যে প্রার্থীতা আছে না, ওরা ওদের দেখেন ওদের অবস্থা কিন্তু নাজেহাল, ওরা কিন্তু হাল ছেড়ে দিয়েছে, ওরা ডাকসুতে জয়ী হওয়ার হাল কিন্তু ছেড়ে দিয়েছে। আর এখানেই কিন্তু আমার সন্দেহটা আরো প্রবল হয় যে তারা নির্বাচনের পর এই কাজটাই করবে যে আমরা এই নির্বাচন মানি না, এখানে পাকিস্তানপন্থীরা জয়ী হবে এটা আমরা মানি না, এখানে রাজাকারের বাচ্চারা জয়ী হবে এটা আমরা মানি না। এই খেলাই কিন্তু তারা খেলবে এবং এটাই কিন্তু খেলার পরিকল্পনা চলতেছে। এখানে মনে করেন প্রো ম্যাক্স ওবায়দুল কাদের, আব্দুল কাদের সহ বলেন, মাহিন সরকাররা বলেন না কেন, সবাই কিন্তু এর সঙ্গে জড়িত হবে। এবং বিশেষ করে বামরা, বামরা কিন্তু খুবই বড় একটা প্রভাব ফেলবে এখানে। এখানে বলাই যাচ্ছে যে শিবির বেশিরভাগ সমর্থিত প্যানেলে জয়ী হবে আশি পার্সেন্টের উপরে, আর ছাত্রদল বা অন্যান্য নেতাকর্মীরা কিন্তু এটাই করবে। তো দর্শক, আপনারা আসলে কি চান, ডাকসুতে কে জয়ী হোক? অবশ্যই অবশ্যই আপনাদের মন্তব্যটি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।